প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করে বাড়ি মেলেনি, তাই দিন কাটছিল মাটির বাড়িতে। কয়েকদিনের বৃষ্টিতে সেই বাড়ির দেওয়াল ধসে প্রাণ গেল দুই মেয়ে এবং মায়ের। দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের ঘটনা। অনেকের আক্ষেপ, আবাসে পাকা ঘর পেলে এভাবে হয়তো প্রাণ যেত না। এ নিয়ে তরজায় তৃণমূল বিজেপি।
দক্ষিণ 24 পরগনার মন্দির বাজার। শুক্রবার ভোরে এখানকার কামারপাড়ায় বিপত্তি। মাটির ঘরের দেওয়াল চাপা পড়ে প্রাণ গেল মা এবং দুই মেয়ের।
সকাল 8টার সময় আমার দেওর এসে জানতে পেরেছে, দেখতে পেয়েছে যে ঘরটার মাটির দেওয়াল পড়ে আছে, ওরা চাপা পড়ে আছে। বাড়িতে গিয়ে বলছে, বৌদি ওদের কোনো সাড়া নেই, দেওয়াল পড়েছে বলে। আমি ছুটে এসে দেখি না পুরো সবাই চাপা পড়ে আছে। আমি চেঁচিয়ে পুরো পাড়ার লোককে ডেকে ওদের মৃতদেহ সব বার করা হলো। দেখছে যে কোনো সাড়া নেই। না, একটা ছেলে মেলায় কাজ করে আর দুই মেয়েকে নিয়ে উনি থাকতো, খুব কষ্ট করে থাকতো।
পশ্চিমবঙ্গকে আবাসের টাকা দিচ্ছে না কেন্দ্র, তাই অনেকে আবেদন করেও বাড়ি পাননি। যেমন বছর 43-এর বৃহস্পতি কর্মকার। স্থানীয়দের দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করেছিলেন বৃহস্পতি, তালিকায় নামও ওঠে, কিন্তু টাকা পাননি। তাই দুই মেয়ে এবং এক ছেলেকে নিয়ে মাটির বাড়িতে থাকতেন। সম্প্রতি রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করেন বৃহস্পতি, তালিকায় নাম ওঠে, বাড়ি তৈরির কাজ শুরু হয়। এরই মধ্যে কয়েকদিন ধরে বৃষ্টি। বৃহস্পতিবার রাতে মাটির দেওয়াল ধসে পড়ে, মা ও দুই মেয়ে চাপা পড়েন। শুক্রবার সকালে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান স্থানীয়রা, কিন্তু বাঁচানো যায়নি। এদিন বৃহস্পতি হালদারের ছেলের হাতে 2 লক্ষ টাকা তুলে দেওয়া হয়।
একটার পর একটা, শুধু আজকের মন্দিরবাজার নয়, কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, বিশেষ করে আমাদের সুন্দরবনের প্রত্যন্ত যে এরিয়াগুলি রয়েছে, মাটির বাড়ি 2018 সালে সার্ভে হয়েছিল, 2019 সালে কেন্দ্রীয় সরকার বলেছিল আবাস প্লাসের ঘর দেবে। সেই থেকে এই সমস্ত বাড়িগুলির নাম রয়েছে আবাস প্লাস লিস্টে। আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকার একটা টাকা দেয়নি। তাহলে অন্তত তিনটে তরতাজা প্রাণকে আমাদের হারাতে হতো না।
এই ঘর আরও 2-3 বছর আগে করা যেত। আমাদের কেন্দ্রীয় বঞ্চনা আছে, সেই টাকা দেয়নি, অতএব দিতে পারেনি। আমাদের দিদি এই লিস্ট এর নাম আছে, তাদেরকে টাকা দিয়েছে। তো এমন দুর্ঘটনা আমার মন্দিরবাজারে আমার রাজনীতি জীবনে কখনো দেখিনি।
যদি কাটমানি না আবাস যোজনা থেকে খেত তাহলে এরকম ঘটনা ঘটতো না। টাকাটা সঠিকভাবে পেয়ে যেত, তার স্যাংশন হয়ে গেছে, কেন টাকাটা পায়নি, কেন মাঝপথে বন্ধ ছিল, তার দায়ভার এদের নিতে হবে। দোষ দিলে হবে না যে বিজেপির নামে কেন আজকে অর্ধেক কাজ হয়ে পড়ে থাকলো। তার পূর্ণাঙ্গ তদন্ত চাই এবং তদন্ত করে যারা ওইখান থেকে কাটমানি খেয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
মন্দিরবাজার থেকে আনিসুদ্দিন মোল্লা, News18 Bangla.